আব্বা একটু ওঠেন দেখি,
কেন উঠবে, তাকিয়ে আছে দেখো কিভাবে।
একটু ওঠেন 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 ওঠেন, মামাই পরিষ্কার করবে, ওঠেন
জান বাবা,
ওঠেন ওঠেন প্লিজ, ওঠেন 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 আব্বা ওঠেন।
ও থাকুক, তুমি ঝাড়ু দাও তো। কিভাবে দেখে,
আব্বা দাঁড়ান দাঁড়ান, মারা লাগবে না, আমার মারা লাগবে না বাবা, আমার মারা লাগবে না, তারপর আমি কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না।
এ রাগ করে চলেই যাবে এখন। তুমি ওরে উঠে দিছো কেন?
হায় আল্লাহ, একটু ধরলামই তো, আর তো কিছু করিনি। দেখি
এখন মনে হয় এখানে শুয়ে পড়বে আবার।
না, ঝেড়ে দিয়েছেন, এখন শুয়ে পড়বে।
মাশাআল্লাহ,
গুলু বাচ্চা একটা,
আবার বারবার ফোনের দিকে তাকাচ্ছে দেখো,
ও ভালোভাবে বুঝে যে আমার মা ভিডিও করে।
সব বোঝে। পাখি বলি বাবালে।
ও দেখছো মামা কি করে, দেখছো
হ্যাঁ, এই যে তুমি ফার্নিচার মুছতেছো, তাকিয়ে আছে।
মামা কি করে, সব দেখা লাগে।
মাম্মাকে লাভ করে,
মামাকে লাভ করো বাবা, তুমি মামাকে লাভ করো, তুমি মামাকে লাভ করো।
লেজটা নাড়াচ্ছে দেখো। সিম্বা পাখি
সিম্বা পাখি, তুমি মামাকে লাভ করো। পাখি
এখন আবার ফোনের দিকে তাকিয়েছে,
ঝাড়ু দিলে দেখতে হবে, তারপর মনে করো যে যাই করো ওকে দেখতে হবে।
কিভাবে লেজ নাড়ায় দেখো। একবার ফোনের দিকে তাকায়, আর একবার হচ্ছে তুমি ঝাড়ু দিচ্ছ সেটার দিকে তাকায়,
কার্টুন একটা কার্টুন একটা কার্টুন।
সব দিকে তাকাতে হবে।
সকাল থেকে উঠেই আমি শুনেছি বিড়াল নাকি পর্যাপ্ত ঘুমায়, ঠিক আছে, কিন্তু তুমি দেখছো এ ছেলে কি পর্যাপ্ত ঘুমায় নাকি?
এটা বিড়াল না, একটা ছোট কুকুর, তাই না বাবা? নাকি ছোট সিংহ?
কুকুরও ঘুমায় বলে, এ মামুনি কুকুরও ঘুমায়।
সিংহ তো ঘুমায়, তো তোমার কি বলা যায় বলো তো?
ওই যে বললাম পাহারাদার,
পাহারাদার কম ঘুমায়, রাইট। সোনা বাচ্চা একটা। ও শীষ করতেছিল।
আরে সে জমিয়ে রাখে জানো, জোর করে নিয়ে আসছে এখন যে চল। একটু প্রবলেম হচ্ছে, আমি নিজের প্লেটটা ভেঙে দিয়েছি না, এখন নতুন প্লেট দিয়েছি, তাই মানে সঠিক সময় এসে করে না। এই যে বাগলো বাগলো বাগলো।
জান বাবা, কি হইলো এটা?
আ মানে মুছাবো না। আসো আসো বাবা, টিস্যু দিয়ে মুছিয়ে দেই, আসো আসো
হ্যাঁ আসো।
আসো আসো বাবা, আয় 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 আয়।
আর আসবে ও এখন তোমার কাছে?
শীষ, অর্ধেক প্লেট করেছে।
যান বাবা, চলে যাচ্ছে।
আমি ধরে আনছি, দাঁড়াও।